কারণ আপনাদেরই সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দুই দেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। তো স্ত্রীর আবদার, অন্যায় আবদার, বিনা ভোটে ক্ষমতায় থাকার আবদার, স্বামী কেন সেটাকে প্রত্যাখ্যান করবে? স্বামী তো
নিয়তি আওয়ামী লীগকে একেবারে আঁকড়ে ধরেছে। এখানে নিয়তি বলতে যা বোঝায় সেটা হলো তাদের যে বিভিন্ন কর্ম, আরও স্পষ্ট করে বললে কুকর্ম।
নতুন কৌশলে জামাত এগিয়ে যাচ্ছে, রাজনীতির মাঠ জামাত দখল করছে।
কিন্তু না, হইলো বেইমানের ঘরে বেইমান।
একজনের ভালো অন্য একজন দেখতে পারে না, এটাই বাংলাদেশের নীতি হয়ে চলেছে। আপনারা সকলে জানেন একজন ব্যক্তি কসাই খলিল ভাই, তিনি কিন্তু 595 টাকা কেজিতে গোশত বিক্রি করছে। মুহূর্তেই সোশ্যাল মিডিয়া ভাইরাল এবং কি একদিনই প্রায় কোটি টাকার ব্যবসা করছে সেই ব্যক্তি। আর এতেই শুরু হয়ে গিয়েছে গুঞ্জন এবং কি অন্যান্য ব্যবসায়ীরা সেই খলিলকে বেইমান বলে আখ্যায়িত করছে। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ওবায়দুল কাদের সাহেব বলেছে, নির্বাচনের সময় ভারত যদি পাশে না থাকতো তাহলে অন্য অন্য দেশ আমাদের সাথে ভেজাল করতো, বা এই কথার প্রেক্ষিতে অবশেষে আলোচনা করেছেন বা মুখ খুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, জামাতের নতুন কৌশল এবং জামাত দেশ দখল নিতে যাচ্ছে এমন একটি আলোচনা করেছেন একটি লাইভ টক শোতে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং গোলাম মওলা রনি সাহেবের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন গোলাম মওলা রনি সাহেবের বক্তব্যটি শুনে আসি, তিনি আওয়ামী লীগ সম্পর্কে কী বলতেছে।
সম্মানিত দর্শক, নিয়তি আওয়ামী লীগকে একেবারে আঁকড়ে ধরেছে। এখানে নিয়তি বলতে যা বোঝায় সেটা হলো তাদের যে বিভিন্ন কর্ম, আরও স্পষ্ট করে বললে কুকর্ম। লোক ঠকানোর যে কুকর্ম, রাতের ভোটের কুকর্ম, দামি ভোটের কুকর্ম, এরপর আওয়ামী লীগের নাম ব্যবহার করে যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদের সেই কুকর্ম। এবং এটা যেন তেন কুকর্ম না। আপনি চিন্তা করুন, ফরিদপুরে ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে এবং প্রধানমন্ত্রীর যে আত্মীয় বিআই মোশাররফ যিনি মন্ত্রী ছিলেন, সেই বিআই মোশাররফের যে ছোট ভাই বাবর, যিনি এখন জেলখানাতে আছেন, তিনি সহ অনেকের বিরুদ্ধে একটি জেলা শহরে পুলিশ বাদী হয়ে মামলা করেছে যে তারা বাংলাদেশ থেকে 2000 কোটি টাকা পাচার করেছে। এখন এটি মূলত আপনারা জানেন যে রাজপরিবারে বিরোধের কারণে কিংবা প্রধানমন্ত্রীর পরিবারের সঙ্গে বেইমানি করার কারণে, বিশ্বাসঘাতকতা করার কারণে দেখা গেল প্রধানমন্ত্রী বিক্ষুব্ধ হয়ে তার বিআই ওরফে তার ভাই হন সম্পর্কে, তাদের বিরুদ্ধে তিনি যে ব্যবস্থা নিয়েছেন সেই ব্যবস্থার একটা ছিটে ফোটা অংশ হল 2000 কোটি টাকা বিদেশে পাচার করা। এখন এই 2000 কোটি টাকা পাচারের বাইরে ফরিদপুরের আশেপাশে তারা কত সম্পত্তি দখল করেছে, কত সম্পত্তি ক্রয় করেছে, ব্যাংকে তাদের কত টাকা আছে, এসব যদি বের করতে যান তাহলে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটে যাবে। এখন এই কাজগুলো তো আসলে আওয়ামী লীগকে ব্যবহার করে করা হয়েছে। যদি ফরিদপুর ছেড়ে আপনি এবার একটু মাদারীপুরে আসেন, সেখানে তো আওয়ামী লীগের লোকজন আছে, বঙ্গবন্ধু পরিবারের আত্মীয় আছে। মাদারীপুর থেকে আবার একটু শরীয়তপুরে আসেন, শরীয়তপুর থেকে আবার একটু বরিশালে যান, বরিশাল থেকে একটু খুলনাতে যান, কোথায় তাদের আত্মীয় স্বজন না আছে, ঢাকা শহরে আসেন। তো এই যে শেখ পরিবারের আত্মীয় স্বজন, তার বাইরে তাদের আত্মীয় স্বজন, এরপরে আওয়ামী লীগের লোকজন, তারপরে আওয়ামী লীগের যারা হাইব্রিড রয়েছে, মুরগি রয়েছে, কাওয়া রয়েছে তারা, এরপরে আবার আওয়ামী লীগকে ব্যবহার করে কিছু বিএনপি নেতা আছে, জামাতের নেতা আছে, যারা ধড়িবাজ, উপরে উপরে জামাত বিএনপি করে, কিন্তু তলে তলে রাতের আধারে একসঙ্গে পাপিয়া কাণ্ডে হোটেল ওয়েস্টিন কিংবা অন্য কোনো জুয়ার কোটে গিয়ে যাদের মধ্যে আর কোনো পার্থক্য থাকে না, তারা আওয়ামী লীগ না বিএনপি এটা বোঝা যায় না। এই মানুষগুলোর আর্থিক কেলেঙ্কারি সমস্ত রাষ্ট্রকে এই মুহূর্তে একেবারে সাঁড়াশির মতো আঁকড়ে ধরেছে। তার কিছু নমুনা আমরা ব্যাংক বিমা খাতে দেখতে পাচ্ছি। এটা হলো এক। দুই নম্বর হলো যে রাজনৈতিক দুরাচার, রাজনৈতিক অনাচার, রাজনৈতিক জুলুম এবং রাজনৈতিক অত্যাচার। তো আপনারা সবাই জানেন যে দুরাচার কাকে বলে, অনাচার কাকে বলে, ব্যভিচার কাকে বলে, জুলুম কাকে বলে, অত্যাচার কাকে বলে। তো এই কাজগুলো 2009 থেকে এখন পর্যন্ত ক্ষমতার যে লাঠি সেটিকে ব্যবহার করে বিভিন্ন সময় যারা করেছে তারা প্রায় সবাই শেষ হয়ে গেছেন। যারা 2018 সনে সেনাবাহিনীর যে সমস্ত অতি উৎসাহী কর্মকর্তা, মনে করা হচ্ছিল যে তারা একেবারে রায় বাহাদুর হয়ে যাবে, খান বাহাদুর হয়ে যাবে, তাদেরকে মন্ত্রী এমপি বানিয়ে আওয়ামী লীগের বিরাট কিছু বানিয়ে বিরাট কিছু করে দেওয়া হবে, যে দেখেন রাস্তায় কুকুরের মতো ঘুরছে না, মানে কুকুর তো রাস্তায় ঘুরতে পারছে, শেয়ালের চেয়েতেও জঘন্য অবস্থা, বিভিন্ন গর্তে তারা পালিয়েছে, একজনকে আপনি দেখতে পাবেন না। 2018 সনে যারা কুশীলব, কিংবা 2014 সনে যে সকল কুশীলব আওয়ামী লীগের কুশীলব হিসেবে নির্বাচন কমিশনে যারা ছিল, রাতের ভোট মানে বিনা ভোট যারা করেছিল, আপনি একজনকে রাস্তায় দেখেন, কারো নাম বলতে পারবেন? কাউকে দেখা যাচ্ছে না। পাবলিক এদেরকে দেখলে রীতিমতো থুথু মারে। তো এইভাবে বিভিন্ন সময় যে ফ্রাঙ্কেনস্টাইনের দানব তৈরি হয়েছে, সেই দানবগুলো জনগণের চাপে এবং আওয়ামী লীগের চাপে, বা আওয়ামী লীগ অনেক সময় আমরা কী করি, আপনার কোনো জৈবিক চাহিদা মেটানোর জন্য বা ক্ষুণ্ণবৃত্তি নিবারণের জন্য আপনি মন্দ একটি কাজ করলেন, তো সেই মন্দ কাজের কোনো সাক্ষী আপনি রাখতে চান না। তো সেই সাক্ষী যারা ছিল বিভিন্ন সময়টাতে সাক্ষী গোপাল, তাদেরকে কিন্তু শেষ করা হয়েছে আগে, গোপালীরা আগে সেই সাক্ষী গোপালদেরকে শেষ করেছে। তো এবার যে ডামি নির্বাচন যারা করেছে, সেই ডামি নির্বাচনে যে সকল সাক্ষী গোপাল আছে তাদেরও মানে অন্তিম সময় চলে এসছে। ফলে কি হচ্ছে, পুরো প্রশাসন যন্ত্রে একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে যে এত কিছু করলাম, তো আগে যারা ছ্যাঁকা খেয়েছেন, আগে যারা ধরা খেয়েছেন, আগে যারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, নতুন যারা আছে তারা মনে করছেন হয়তো আমাদের সঙ্গে কাজ করা হবে না। কিন্তু আলটিমেটলি এটাই হাজার বছর ধরে চলে আসছে যে কখনোই যে কোনো মন্দ কাজের সাক্ষীকে কেউ কখনো জীবিত রাখে না, আর আন্ডারওয়ার্ল্ডে এটা আরও সিরিয়াসলি মানা হয়। ফলে এই যে মন্দ কাজের যারা অতীত দোসর এবং বর্তমান দোসর, তাদেরকে কেন্দ্র করে যে রসায়ন চলছে, তাদের ক্ষমতা আছে, টাকা আছে, কিন্তু তারা দেশের মূল অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে তারা বিদূরীভূত, দেশের প্রশাসনিক কর্মকাণ্ড থেকে তারা আলাদা, এবং তাদের পুরো পরিবারকে নিয়ে তারা ফ্রাস্ট্রেটেড। একটা লোক যারা ইকোনমির একটা বিরাট অংশ, জিডিপির একটা বিরাট অংশ, সেই গত 10-15 বছর যাবত যারা ভোগ করছে, যারা দখল করে আছে, তো এই মানুষগুলো তাদের মেধা, শ্রম এবং অর্থ দেশের মূল জিডিপিতে তারা সংযোগ ঘটাতে পারছে না, কাজ করতে পারছে না। যেমন ধরুন একজন লোক ৫,০০০ কোটি টাকা চুরি করেছে ভালো একটা পদে থেকে, ধরেন কোনো এক বিএনপির আমলের, আওয়ামী লীগের কথা বললাম না, বিএনপির এক আইজি ধরেন চুরি করেছে, তো সে কিছু চুরির মাল ঢাকায় রেখেছে, কিছু চুরির মাল দুবাইতে রেখেছে, কোথাও স্বর্ণের ব্যবসা করেছে, কিছু করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। আশা করি আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জামাত ইসলামকে নিয়ে নতুন তথ্য ফাঁস করেছেন একজন ব্যক্তি। জনপ্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি শুনে আসি।
নতুন কৌশলে জামাত এগিয়ে যাচ্ছে, রাজনীতির মাঠ জামাত দখল করছে, এরকম কিছু কথা আজকের কিছু পত্রিকায় এসেছে। তাই প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে শুরুতেই আমি ওপেন লিঙ্ক দিয়েছি, ফার্স্ট কমেন্টসই আপনারা ওপেন লিঙ্ক দেখতে পাচ্ছেন। আমাদের দুইটা ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ইউকে কসবা টিভিতে এবং ইউকে কসবা টিভি নিউজ চ্যানেলে। যারা এই বিষয়ে কথা বলতে চান তারাই এই লিঙ্কে যুক্ত হবেন। জামাতের নতুন কৌশল, রাজনীতির মাঠ দখল করছে, জনতার কথা ইউকে কসবা টিভি। জনতার কথা মানে আপনারা জানেন যে জনতার কথা মানে জনগণের কথা, জনগণ কথা বলবেন। যারা সবসময় ইউকে কসবা টিভি দেখেন, আজকে আপনারা অতিথি, আপনারা কথা বলবেন। বিষয়টা আমি এখানে নির্ধারণ করে দিয়েছি, জামাতের কি কৌশলে জামাত কাজ করছে। মানব জমিন পত্রিকায় একটি বড় লেখা লিখেছে, এই লেখাটা আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো। তাই আপনাদেরকে আগেই আমি লিঙ্ক দিয়ে রাখলাম, যারা কথা বলতে চান এই বিষয়ে তারা লিঙ্কে যুক্ত হন। আমি আপনাদেরকে ফ্লোর দেব, আজকে আপনাদেরকে বেশি করে সময় দেব, আপনারা আপনাদের মনের কথা, আবেগ, ভালোবাসা প্রকাশ করতে পারবেন। জনতার কথা অনুষ্ঠানটি জনগণের জন্য। আমি মানব জমিন পত্রিকায় যা হেডলাইন এসেছে তা আপনাদের সামনে তুলে ধরছি এবং তার বিস্তারিত পরে শোনাচ্ছি। নেতারা মুক্ত, জামাতের কৌশল কি? 15 মাস কারাভোগের পর মঙ্গলবার মুক্তি পেয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে গত 8 ফেব্রুয়ারি মুক্তি পান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। দুই শীর্ষ নেতা সহ জামাতের বেশিরভাগ নেতাই সম্প্রতি সময়ে মুক্তি পেয়েছেন। আমরাও জানি, আপনারাও জানেন, জামাতের সব নেতারা মুক্তি পেয়েছে কয়েক মাস, মানে এক মাসের ভিতরে। নির্বাচনের পরে, নির্বাচনের আগ থেকে কেউ 6 মাস, কেউ 1 বছর, কেউ 3 বছর আগ থেকে নির্বাচনের আগে কারাগারে ছিলেন। অনেক দর কষাকষি করার চেষ্টা করেছেন আওয়ামী লীগ জামাতের সাথে, জামাতকে নির্বাচনে আনার জন্য চেষ্টা করেছেন। জামাতের ডাক্তার শফিকুর রহমানকে বিরোধী দলীয় নেতা হওয়ার জন্য অফার করেছিলেন, কোনো কিছুই করতে পারেন নাই। সর্বশেষ নির্বাচন শেষ, আর কতদিন জেলে রাখবে? জেলে রাখলে তো সরকারের খরচ, তাই খরচ কমানোর জন্য নেতাদেরকে ছেড়ে দিচ্ছেন। এখন জামাতের নেতারা ছাড়া পেয়েছেন। এখন আলোচনা চলছে জামাতের কৌশল কি। কৌশল নিয়ে আপনাদের কাছে আমার জানতে চাওয়া, আপনারা কে কি কমেন্টস লিখছেন আমি কমেন্টস দেখব, তারপর মানব জমিন পত্রিকার আজকের নিউজটাও আমি পড়ব। শাহিন আহমেদ লিখেছে শুভকামনা, হয়তো উনি জামাতের শুভকামনা করছেন। এমডি রাসেল লিখেছে সৈয়দ মাসুক ভাই আপনার জন্য 1 কাপ বরই দিয়ে চা। আচ্ছা আচ্ছা, উনি বরইয়ের চা খাওয়াবে আমাকে, বরই দিয়ে চা। আমি কফি খাচ্ছি অলরেডি ভাইয়া।
ইফতারি শেষ করলাম, 1 ঘন্টা হলো, মাগরিবের নামাজ পড়ে আপনাদের সামনে আসছি, এরপরে তারাবি পড়বো, ঘুমাবো। আতিক হুসাইন লিখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। কাউসার আহমেদ লিখেছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই। শাহিন আহমেদ লিখেছে এ দলটির দিকে তাকিয়ে আছে এ দেশের মুক্তিকামী মানুষ। বড় কঠিন কথা, অনেক শক্ত কথা লিখেছে, এই দলের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ। মোহাম্মদ নাহিদ লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি। এবার আমি মানব জমিন যা লিখেছে তা কিছু আপনাদেরকে পরে শোনাচ্ছি। দুই শীর্ষ নেতা সহ জামাতের বেশিরভাগ নেতা সম্প্রতি সময় মুক্তি পেয়েছে। বিএনপির সঙ্গে জোটে না থাকলেও বিগত নির্বাচনের আগে যুগপৎ কর্মসূচি পালন করেছে জামাত। দীর্ঘদিন ধরে নিবন্ধন নেই দলটির। জামাতের নিবন্ধন নিয়ে দায়ের করা মামলা এরই মধ্যে উচ্চ আদালতে নিষ্পত্তি হয়ে গেছে। এই পরিস্থিতিতে কি করবে জামাত? দলটির কর্মকৌশলও বা কি হবে তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। বিয়া বাড়িত বিয়া না হুদা বাড়িত বিয়া, এরকম একটা কথা আমি বলতাম ছোটকালে, এরকম একটা কথা শুনতাম। যার বাড়িতে বিয়া তাদের কোনো টেনশন নাই, টেনশন পাড়া প্রতিবেশীর, কিভাবে বিয়ে হবে, বিয়েতে কি হবে, বিয়েতে কি আসবে, বিয়েতে কি খাবে, বিয়েতে কিভাবে ঘুমাবে, এই নিয়ে চিন্তা পাড়া প্রতিবেশীর, বিয়ে বাড়িওয়ালার চিন্তা নাই। জামাত নিয়ে জামাতের নেতারা না চিন্তা করবে, জামাত নিয়ে জামাতের কর্মীরা চিন্তা করবে, জামাত নিয়ে জামাতের সমর্থকরা চিন্তা করবে। এখন অন্যান্যরা চিন্তায় আছে জামাত কি করবে, জামাত কি করবে, জামাত কি করবে। এটা দরকারটা কি আপনার? জামাত কি করবে না করবে এটা জামাতের বিষয়। কিন্তু বাংলাদেশের সব রাজনীতিবিদ জামাত জামাত নিয়ে যেন ঘুমাতে গেলেও জামাত, স্বপ্নেও দেখে জামাত, ঘুম থেকে উঠেও জামাত। জামাত এখন সকলের মানে দেখার বিষয়, তাকানোর বিষয়, চাওয়ার বিষয়, আর জামাত নিয়ে থাকার বিষয়। এখানে আরো দেখেন কি লিখেছে, এই পরিস্থিতিতে কি করবে জামাত। আচ্ছা, দলটির কর্মকৌশল বা কি হবে তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই নতুন দল গঠনের কথা বলেছেন, অনেকেই নতুন দল গঠনের কথা বলেছেন, আবার কেউ কেউ যেমন আছে তেমনিতেই রাজনীতি করার মত দিচ্ছেন। কেউ কেউ ভাবছে নতুন দল তৈরি করবে, কেউ কেউ ভাবছে যেভাবে আছে সেভাবেই চলবে। নিবন্ধন ও নির্বাচন প্রসঙ্গে দলটির বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা হয় মানব জমিনের। তারা বলেন নিবন্ধনের বিষয়ে সুপ্রিম কোর্টে আপিল উত্থাপিত করা হয়নি মর্মে খারিজ।
তো দুটি বক্তব্য আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। 3 নম্বর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব রুহুল কবির রিজভী, অর্থাৎ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে তিনি এ বক্তব্যটি দিয়েছেন এবং কি বাংলাদেশ এবং ভারত স্বামী স্ত্রীর পরিচয়টাও তিনি তুলে ধরেছেন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আজকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে 7ই জানুয়ারির ডামি যে নির্বাচন আমরা বলি, সেই নির্বাচনে ভারত পাশে ছিল বলে অন্যান্য দেশ কারসাজি করতে পারেনি। সত্যি কথাই বলেছেন, কারণ আপনাদেরই সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দুই দেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্ত্রীর আবদার, অন্যায় আবদার, বিনা ভোটে ক্ষমতায় থাকার আবদার, স্বামী কেন সেটাকে প্রত্যাখ্যান করবে? স্বামী তো কাছেই থাকবে। ওবায়দুল কাদের সাহেব, আপনাদের ভাষাতেই আমি সেটি বললাম, এই আবদার তো ফেলতে পারে না। ভারত শুনি যে গণতান্ত্রিক দেশ, কিন্তু সে তো আওয়ামী সরকারের স্বামী, তো স্বামী স্ত্রীর কথাই শুনবে। জনগণের ভোটাধিকার, জনগণের নাগরিক অধিকার, জনগণকে বন্দী করা, ভোট এর আগেই 25,000 বিএনপির নেতাকর্মীকে কারাগারে পাঠানো, শীর্ষ নেতা সহ মহাসচিব সহ সবাইকে, এইরকম একটি নৈরাজ্যকর পরিস্থিতিতে ভোটার শূন্য নির্বাচন করে ওবায়দুল কাদের, আপনার এত বড় বড় কথা, এত চিৎকার, প্রবাদগুলো তো আর মিথ্যে হয়নি সমাজে। চোরের মায়ের বড় গলা, যারা ভোট চুরি করে তারা প্রকারান্তে তারা যে চুরি করে সেটাই জানিয়ে দেয়। তার আজকের এই বক্তব্য এটা চুরিরই বক্তব্য। তারা চুরি করবে অর্থাৎ তারা স্ত্রী, কারণ স্ত্রীর অন্যায় আবদার স্বামীকে শুনতে হয়। স্বামীর বেতন দিয়ে কুলাচ্ছে না, কিন্তু স্ত্রী বলছে আমাকে দামি শাড়ি কিনে দিতে হবে, স্বামী যেখান থেকেই পারে সেটা কিনে দেয়। ঠিক এই সম্পর্কের কারণেই আজকে একটা অবৈধ নির্বাচন, ভোটার শূন্য নির্বাচন, গণধিকৃত নির্বাচন, জনগণের বর্জিত নির্বাচন, সেই নির্বাচনকে ভারত আপনার সমর্থন দিয়েছে। আর সেই কথাটাই প্রকারান্তরে বলছে। বন্ধুরা আমার, আবার কাল গত পরশুদিন বলেছেন সিন্ডিকেটের সাথে, বাজার সিন্ডিকেটের সাথে নাকি বিএনপি জড়িত। বাহ, আপনি বিএনপির মানে যিনি কবরে গেছেন বিএনপির নেতা, সেই লাশের নামে মামলা দিচ্ছেন। 25,000কে তো আটকে রেখেছেন ভোটের আগে, তফসিল ঘোষণার আগেই আপনি আটকে রেখেছেন। তো সিন্ডিকেট করলো কারা? আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে কারা? আপনার বাণিজ্য মন্ত্রী তো বললেন যে সিন্ডিকেটের সাথে কিছু করা যাবে না। প্রধানমন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করেছে, প্রধানমন্ত্রীও এর কোনো সঠিক জবাব দিতে পারেননি।
প্রিয় দর্শক শ্রোতা, বক্তব্যটি শুনলেন, তিনি কি বলতেছে বা কি বোঝাইতে চেয়েছে। আশা করি আপনারা বক্তব্যটি শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবার আমরা সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। খলিলুর রহমান, অর্থাৎ যিনি গোশত মাত্র 595 টাকা কেজি বিক্রি করে ইতিহাস গড়েছে, তাকে বেইমান আখ্যায়িত করছে অন্যান্য ব্যবসায়ীরা। চলুন সেই ভিডিওটি দেখে আসি। তো মাঝখানে একটি কথা বলবো, সেটি হলো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
এক কেজি পাবদা মাছের দাম 600 টাকা, তাহলে গরুর গোশত এমনি কমে গেল গা। কিছু কিছু লোকের পয়সা হয়েছে ঢাকা শহরে ব্যবসায়িক, ওরা মানুষরা দেখাইতাছে যে আমরা গরু বেচা 600 টাকা কেজি বেচা লাভ করতে পারি, কিন্তু না, ওইলো বেইমানের ঘরে বেইমান, ওই কাস্টমারে ঠকাইতাছে আর নিজে ফুটাঙ্গিরি দেখাইতাছে, মিডিয়ারে বুঝাইতাছে যে আমি খলিল, আমি মুখ, আমি হিমুক, আমরা ব্যবসা করতে জানি। ওরা চারজন, আর বাংলাদেশে ঢাকা শহরে 2000 ব্যবসায়িক আছে, 2000 ব্যবসায়িকের কাছে যান কেউই ভালো নাই, ওরা চারজনই ভালো। তাহলে ওরাই বাংলাদেশের ভিতরে ভালো ব্যবসায়িক আর সবাই খারাপ ব্যবসায়িক। শুনেন, আসল কথা গরুর মাংস এটা অনেক কিছু ফালানেরও আছে, দেওয়ার মতো আছে। আমরা 70 টাকা বিক্রি করতেছি, আমাদের ঠিক না, তাহলে তারা কি করতেছে? হয়তো মানুষের ঠকাইতেছে।
ওই জায়গার ভিতরে নিশ্চয়ই খারাপটা দিচ্ছে, নাহলে আমগো এই মাংস বিক্রি হইতো না। আমি আজকে গরু কাটতাম দুইটা, এই জায়গায় গরু কাটছি একটা, গরুর দাম বেশি।
কারণ আমরা গরু কিনি হাটেতে, ওও কিনে, একই হাটেতে গরু কিনলে একটা গরুতে 500 1000 টাকা ডিফারেন্স হতে পারে, 5-7 হাজার ডিফারেন্স হয় না। তাহলে একটা গরু যদি আর 5-7 হাজার ডিফারেন্স না, তাহলে হ্যাঁ কীভাবে কম বিক্রি করতেছে? এটা একমাত্র হ্যাঁ আপনার পছন্দ, হ্যাঁ জানে কীভাবে কম বিক্রি করে, হ্যাঁ লস দিয়ে করছে না লাভ করে করে হ্যাঁ জানে, কিন্তু আমরা পারতাছি না। একটা বেশি আমরা যখন গোস্ত দাম কম দিচ্ছি 700 বা 750, এই সময় কেজি প্রতি 100টা বেশি বেচছে, সেই সময় কিন্তু ভাইরাল হয় নাই, ওই সময় কেউ অভিযোগ করে নাই, কিন্তু মিডিয়া আসে নাই সামনে। কিন্তু এখন যে দাম কমাই দিচ্ছে সব মিডিয়ার আসতেছে।
100 কেজির একটা গরুর মাংস আমার ডিফারেন্স আছে প্রায় 30,000 টাকা। তাহলে যখন খলিল তো গরু কিনতে যায়, আবার সাধারণ যারা বিক্রেতা এরা গরু কিনতে যায়, তাহলে কি 30,000 টাকা ডিফারেন্স গরু কিনা নেই? খলিল খলিল কি কেনার সময় 30,000 টাকা কম দিয়ে কিনা নেই? কেনা কিন্তু সেম দামি। তাহলে মানে এখানে মার্কেট মেকানিজম হইতেছে, খলিল যদি ব্যস্ত পারে খলিলকে নিয়ে বসেন, তো ও কি আপনি তাহলে এই 595 টাকা বেচে, আর এরা কেন 790 টাকা বেচে? কেনার সময় তো একই দামে কেনে, একই হাটে কিনা নেই। তাহলে খলিলও সেম করে কিনে আনতেছে, এও সেম করে কিনে আনতেছে। খলিল বেচে 700 595, এই বেচে 770 80। তাহলে একটা গরুতে দেখতেছি আমরা কেনার সময় আপনি পার পিসের ডিফারেন্স হইতেছে 170 80 টাকা।
বাংলাদেশে 2 বছর আগে সবটা জিনিসের দাম কম ছিল, এখন 2 বছর পরে কি গরুর গোস্তের দামই কমলো, আর কোনোটা কিছু কমলো না? গরুতে 50,000 দাম কমে গেল গা। ওর সাথে আমাদের সাথে একটা গরুতে 30,000 টাকা ব্যবধান, 30,000 টাকা ব্যবধান মানে বেচা কিনা আমি বেচি 770, ওই বেচে 600, তাহলে 200 কেজি গরু কিনলে 34,000 টাকা ব্যবধান। তাহলে 34,000 টাকা ওই কমে কিনে গরু, আমরা বেশি কিনি, বা আমি 34,000 টাকা গরুতে লাভ করি, তাহলে তো আমার বাড়ি গাড়ি থাকতো, তাহলে তো আমি কানতাম না। আমার তো 3-4 লাখ টাকা 3-4 মাসে নাই।
তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি না টেনে সম্পূর্ণ নিউজটি আপনারা দেখেছেন, জেনেছেন এবং বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।